আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। Shoibal আইটির একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ফাইবারে যদি আপনি প্রফেশনালি কাজ করতে পারেন এবং যদি ধৈর্য ধরে ফাইবারে লেগে থাকতে পারেন তাহলে এইখান থেকে কি পরিমাণ আর্নিং করাটা পসিবল। যদিও আমি এই টাইপের কন্টেন্ট অনেক বানিয়েছি, বাট আজকে আমি আর্নিং দেখাবো, প্লাস আমরা যে কাজগুলা করি, কাজগুলা কিভাবে একটা বায়ার আমাদেরকে অর্ডার দিচ্ছে, দেন সেই বায়ারের যে রিকোয়ারমেন্টগুলো থাকে সেগুলো ফুলফিল করে আমরা আমাদের ডিজাইনটা সম্পূর্ণ করে ক্লায়েন্টকে কিভাবে ডেলিভারি দিচ্ছি, এই পুরো প্রসেসটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো প্রথমেই আমি যদি আমার ড্যাশবোর্ড অর্থাৎ হচ্ছে অর্ডারের যে ড্যাশবোর্ডটা বা ফাইবারের ড্যাশবোর্ডে যে অর্ডারটা দেখা যায়, এখানে দেখুন যে আমার অ্যাক্টিভ অর্ডার রয়েছে পাঁচটা এবং সব মিলায়ে এখানে দুইশো তিরিশ ডলার, মানে অলমোস্ট হচ্ছে প্রায় সাতাশ আঠাশ হাজার টাকার কাছাকাছি এখানে অর্ডার রয়েছে কাজের। তো এইখানে দেখুন যে একটা অর্ডারই কিন্তু দেড়শো ডলারের আছে। সো এই অর্ডার মানে এই ক্লায়েন্টের সাথে যে কনভারসেশনগুলো হয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই আপনারা বুঝতে পারবেন যে আমরা নর্মালি একটা ক্লায়েন্টের সাথে কিভাবে কথা বলি, কিভাবে কাজ করি অ্যান্ড কিভাবে ডেলিভারি করি কাজটা। তো ফার্স্ট হচ্ছে আমি যদি এটার ভিউ অপশনে ক্লিক করি, তাহলে বর্তমান যে রানিং অর্ডারটা রয়েছে এই অর্ডারের যেই কথাবার্তাগুলো ক্লায়েন্টের সাথে হয়েছে সেটা দেখা যাবে। তো আমি তার আগে অর্ডারটা যখন পাঠাই, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি একটাই রিজন যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদেরকে যে ভিডিওগুলো অন্তত ফাইবার রিলেটেড যে ভিডিওগুলো দেখাই সেখানে আমি কোনো অর্ডার ওইভাবে এক্সপ্লেন করি না যে কিভাবে একটা অর্ডার আমরা দিচ্ছি, ক্লায়েন্টের কী রিকোয়ারমেন্ট সেটা কীভাবে ফুলফিল করতেছি। এই ব্যাপারটা যদি তুলে ধরি তাহলে আপনিও I think বুঝতে পারবেন যে কিভাবে একটা ডিজাইন স্কিল ব্যবহার করে আমরা ফাইবারে কাজ করে খেতে পারি। ওকে, তো ফার্স্ট হচ্ছে আমি যদি এর চ্যাট বক্সে যাই, প্রথমে আমাকে যেতে হবে কনভারসেশন অপশনে। তো এখানে গেলে পরে আমি এই ক্লায়েন্টের সাথে যে পার্সোনাল যে চ্যাট বক্স থাকে, ফাইবারের দুইটা চ্যাট বক্স, একটা হচ্ছে অর্ডার পেজের চ্যাট বক্স মানে ইনবক্স, আর একটা হচ্ছে নর্মালি ম্যান টু ম্যান অর্থাৎ হচ্ছে বায়ার অ্যান্ড সেলার যে হচ্ছে ইনবক্সটা থাকে আর কি, কমন যেটা সেটা। আচ্ছা, আমি এটার যে ক্লায়েন্ট, ক্লায়েন্টের হচ্ছে ইনবক্সে যদি আসি, ওকে, তো আমি মূল যে কনভারসেশন অর্থাৎ প্রথম থেকে দেখাচ্ছি না, কারণ এটা যদি দেখায় অলমোস্ট ভিডিও হয়ে যাবে এক ঘন্টার উপরে। তো এই ক্লায়েন্টের আমরা দুইটা প্রজেক্ট কমপ্লিট করেছি। প্রথম প্রজেক্টটা ছিল যে আমাদের কি এক্সপিরিয়েন্স আছে ক্লায়েন্ট এটা যাচাই বাছাই করতে চাইছিল। তো এখানে দেখুন যে প্রথম প্রজেক্টটা ছিল হচ্ছে চুরাশি ডলারের, অ্যান্ড এইখানে সে দশটা লেভেল ডিজাইন এবং দশটা মক আপ চাইছিল, ঠিক আছে, জাস্ট আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন আছে এটা দেখার জন্য। তো আমরা যখন এই কাজটা তাকে করে দিই, করে দেওয়ার পরে পরবর্তী প্রজেক্টটা আমরা কিন্তু পাই কত, দেড়শো ডলারের। তো এইখানে একটু কাজটা অনেক বেশিই ছিল। যেমন আমরা যখন তার কাজগুলো কমপ্লিট করে দিই, তার সাথে এরকম একটা ডিল হয়েছিল যে আমরা তার প্রত্যেকটা লেভেল মানে প্রত্যেক দশটা লেভেল প্রতি আমরা সত্তর ডলার করে চার্জ করব, অর্থাৎ হচ্ছে পার লেভেল সেভেন ডলার করে থাকতেছে। তো এরকমভাবে তার সাথে ফার্স্ট কনভারসেশনটা হয়, বাট পরবর্তীতে সে আরও সেলারের সাথে কন্ট্যাক্ট করে, কথা বলে, কথা বলার পরে সে আবার এখানে ফিরে আসে। ফিরে এসে দেখুন যে সে ফার্স্ট হচ্ছে অনেকগুলা তার যে লেভেলগুলো দরকার সেই লেভেলের একটা লিস্ট দিয়ে দিয়েছে। সো আমি এই প্রত্যেকটা লিস্ট গুনে গুনে দেখলাম অলমোস্ট এখানে প্রায় পঞ্চাশটা লেভেল ছিল। তো তাকে যখন বলি তো বলতেছে যে এখানে একচল্লিশটা লেভেল আছে, এটা একই কাজ, জাস্ট কি করতে হবে, নাম চেঞ্জ করতে হবে অ্যান্ড যে হচ্ছে ইনফরমেশন আছে সেটা জাস্ট খালি চেঞ্জ করে দিতে হবে, তার মানে জাস্ট কপি পেস্টের মতো কাজ, ঠিক আছে। তাই এইখানে একচল্লিশটা লেভেল ছিল, ওর হচ্ছে প্রিন্ট রেডি ফাইল লাগবে, অর্থাৎ হচ্ছে পিডিএফ ফাইল দিলে পরে এনাফ। আচ্ছা, তো এরপরে সে বলেও দিছে যে তার এরকম মকআপও চাই, অর্থাৎ একচল্লিশটা মকআপ প্লাস তার লেভেল দরকার, প্রিন্ট রেডি ফাইল লেভেল দরকার। আচ্ছা, তো তারপরে এখানে তাকে বলছিলাম যে are you afford per label ten dollar for label and with mockup, মানে তাকে বলছিলাম যে তুমি একটা লেভেলের মকআপ এবং যে নর্মাল যে প্রিন্ট রেডি ফাইলটা যেটা থাকে যাই হোক, তো সেটার জন্য দশ ডলার করে চার্জ করতে, মানে যদি হতো তাহলে অলমোস্ট হচ্ছে চারশো দশ ডলার বাজেটে গিয়ে দাঁড়াইতো। বাট সে এখানে বলতেছে, আচ্ছা সে এইখানে দেখুন অলরেডি বলছে সে অন্যান্য মানুষের সাথে যখন কথা বলছে তারা তাকে দেড়শো ডলারের ভেতরে করে দিতে চাইছে। তো একটা ক্লায়েন্টকে ধরে রাখার জন্য আপনাকে এরকম স্যাক্রিফাইস করতেই হবে, কারণ ক্লায়েন্টরা সবসময় যে আপনাকেই পার্সোনালি যখন একটা টেক্সট করবে আপনার কাছে যে থাকবে তা কিন্তু না। এক এমনও ক্লায়েন্ট আছে যে একই টাইমে চার পাঁচটা আইডিতে নক করে, বাজেট নিয়ে ডিসকাস করে, ডিজাইন নিয়ে ডিসকাস করে, তার ভেতরে আপনাকে আপনার এক্সপিরিয়েন্স দ্বারা ভালো কনভারসেশন করে ওই ক্লায়েন্টকে বুঝিয়ে অর্ডার নিতে হবে। তার মানে বলতে পারেন যে এক ধরনের প্রতিযোগিতাই। আর এটা তো ডে বাই ডে মানে বাড়তেইছে আর কি, কমতেছে না। <laughs> যাই হোক, তো এইখানে তো এখানে দেখুন যে হচ্ছে সে আবার বলেও দিছে চার দিনের মধ্যে তার এটা কমপ্লিট করতে হবে। তো আমি তাকে বলছিলাম দেখো যে আমি তোমার অলরেডি একটা প্রজেক্ট কমপ্লিট করে ফেলেছি, তো এটা চলো তোমাকে আমি দুইশো ডলারে করে দিই। মানে সে দেড়শো বলছিল, আমি বলছিলাম যে এটা কি দুইশো ডলারে করা যায় কিনা, এভাবে বলছিলাম। তো বলতেছে যে না আমার আমার হচ্ছে এই বাজেটই রয়েছে যে দেড়শো ডলার, তো এটা কি তুমি রাজি কিনা। তো আমি দেখলাম যে না, এটা বেশি বললে আবার অন্য জায়গায় চলে যেতে পারে। তো তাকে কি বললাম যে okay, can I send offer. তো তখন এইখানে অফারটা আমি তাকে পাঠাই, পাঠানোর পরে দেখুন এখানে অফারের মধ্যে বেশ কিছু রিকোয়ারমেন্ট থাকে, যেমন তাকে আমি বলেও দিছিলাম যে একচল্লিশটা সিম্পল লেভেল ডিজাইন। যাই হোক, অফারটা অ্যাকসেপ্ট করে নেয়। এবার এই যে আমরা যে ডিজাইনটা করে দিই, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমাদের মূলত ডিজাইন, আর এটা একটা না, এইভাবে একচল্লিশটা ডিজাইন হবে, সেখানে কিছু চেঞ্জ হবে। যেমন আমি আপনাদেরকে একটু বুঝে মানে বুঝিয়ে বলি, এখানে যেমন দেওয়া আছে দশ মিলিগ্রাম, কোনটা হচ্ছে পাঁচ মিলিগ্রাম হবে, এরকম টাইপের জাস্ট কিছুটা হলে চেঞ্জ হবে। তো এই একটা ডিজাইন জাস্ট একই টেমপ্লেট আমাদের কি করতে হয়েছে, টেক্সটটা চেঞ্জ করতে হয়েছে, কিছু ইনফরমেশন চেঞ্জ করতে হয়েছে। আর এটার জন্য আমরা দেড়শো ডলার এখানে কিন্তু একটা অর্ডার পেয়েছি, আর দেড়শো ডলার বাংলা টাকাতে অলমোস্ট আঠারো বিশ হাজার টাকার কাছাকাছি। তো আপনার যদি স্কিল থাকে, দেখুন যে আমরা যদি সার্ভে কাজ করতাম তাহলে এই প্রায় হচ্ছে দেড়শো ডলার আর্নিং করতে গেলে আমাদের তো অনেক হ্যাসাল পোহাইতে হইতো, প্লাস অ্যাকাউন্ট ব্যান্ড রেশিও এটা ওটা কিন্তু থাকতোই। আমি আপনাদেরকে কোনো কাজে ছোট করতে চাই না, বাট আমি আপনাদেরকে এটা বোঝাইতে চাই যে স্কিলের ভ্যালু অলওয়েজ বেস্ট। তো আপনারা এটা কে কিভাবে নেন আমি এটা জানি না, বাট আমার কাছে যেটা মনে হয়, আপনার যদি পার্মানেন্ট ভালো ধরনের কোনো স্কিল থাকে, ভাই স্কিল কখনো শেষ হয় না, ঠিক আছে? আপনারা অনেকেই জ্ঞানী মানুষ আছেন যারা দেখি কমেন্ট করেন যে এআই এর যুগ এটা ওটা। ভাই এআই এর যুগে যতই হোক না কেন আপনার মেধা কখনো এআইকে চুরি করতে পারবে নাকি? এআই রে যে বানাইছে সেও একজন মানুষই, মানে এই জিনিসটা তো বুঝতে হবে। আপনি কখনোই মানে এরকম যদি চিন্তা করে থাকেন যে এআই চলে আসছে এই সেক্টরটা ডাউন হয়ে যাবে, তাইলে আমার এই কাজটা করা মেবি ঠিক হবে না, তাহলে আপনার অলওয়েজ আপনি কি করবেন জানেন, পিছে পড়ে থাকবেন। সবসময় গ্রোথ মাইন্ডসেট নিয়ে আগান, স্কিল থাকুক, স্কিল দিয়ে আপনি কামাই করে খাইতে না পারলে পরেও ওই স্কিল দ্বারা আপনি অনলাইন সেক্টর না পারলে অফলাইন সেক্টরে কিছু একটা করতে পারবেন। ভাই একটা স্কিল অনেক রকমভাবে ইউজ করে আর্নিং করা যায়, বাট আমাদের ভুল এই জায়গাতে আমরা শুরু থেকে বুঝে আসি গ্রাফিক্স ডিজাইন করব মানে কি অনলাইনে কাজ করব। ভাই অনলাইন ছাড়াও আপনি গ্রাফিক্স দিয়ে আউট অফ মার্কেট প্লেসে মানে ফিজিক্যালি যে কোনো ধরনের প্রিন্টিং কাজও আপনি কিন্তু চালাই নিতে পারবেন, বাট স্কিল তো স্কিলই, ঠিক আছে? এটা আপনার অবশ্যই মানতে হবে যে স্কিলের ভ্যালু অলওয়েজ বেস্টই হয়। তো যাই হোক, এবার আমি যদি এই অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের জাস্ট অর্ডারটা আপনাদেরকে দেখালাম এইটুকু বোঝানোর জন্য যে যদি আপনি ফাইবারে কাজ করেন, ছোট বড় কিছু কিছু অর্ডার থাকে, একটা অর্ডারে আপনার এক মাসের হচ্ছে স্যালারি উঠে যাবে। যাই হোক, এবার যদি আমি এইটার আর্নিংটা আপনাদেরকে একটু দেখাই, দেখুন যে এই অ্যাকাউন্ট থেকে অলমোস্ট সাত হাজার মানে প্রায় আট হাজার ডলার ইনকাম হয়েছে। এখন আমি যদি আপনাদেরকে আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আট হাজার ডলার, আট হাজার ডলারকে একশো বিশ টাকা করেই ধরলাম পেনিয়র রেট, তাও কিন্তু নয় লাখ সাড়ে নয় লাখ টাকার মতো এই অ্যাকাউন্ট থেকে আর্নিং হয়ে গেছে অলমোস্ট। এবং যদি আমি এটার, এটার যদি হচ্ছে, আম, এবং দেখুন যে ব্যালেন্সে কিন্তু দুইশো সাতষট্টি ডলার রয়েছে এবং পেমেন্ট ক্লিয়ার্ড মানে আরও তিনশো ডলার আমি অর্ডার কমপ্লিট করে রেখেছি, সেগুলো আমার ব্যালেন্সে অ্যাড হবে, দেন আমি উইথড্র করতে পারবো। তারপরে অর্ডার তো দেখলেনই যে আরও প্রায় কিন্তু তিরিশ হাজার টাকার কাছাকাছি কিন্তু অর্ডার আমার এই অ্যাকাউন্টে পড়ে আছে। সো আপনাকে, আপনাদেরকে আমি জাস্ট আমাদের অফিসের বিভিন্ন অ্যাকাউন্ট শো করাই, বিভিন্ন অ্যাকাউন্টের আর্নিং দেখাই, এটার একটাই রিজন যে আপনারা ভালো স্কিলের দিকে আসুন, পাশাপাশি নিজের অনলাইন সেক্টরে একটা ভালো কেরিয়ার ডেভেলপ করুন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি মনে হয় যে না ভালো একটা স্কিল শেখা দরকার, লাইক গ্রাফিক্স ডিজাইনে যদি শেখা দরকার হয়, আমি এটার একদম জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত যেতে গেলে যতটুকু দরকার হয় আর কি, আমি আপনাদেরকে পুরো গাইড করব। মানে আমি শেখাই বা না শেখাই, শেখানোর পুরো সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিব। বলতে পারেন যে এক প্রকার এ টু জেড একটা গাইডলাইন আপনাদেরকে দিব। ইনশাল্লাহ আপনারা ওটা ফলো করলে একটা ভালো আউটপুট বের করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।